প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ানের বেবি আছে। এই বেবি জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন চমৎকার দুটো কবুতরই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখার মতন কবুতর। অ্যান্ডালুসিয়ান একটা, আর একটা হচ্ছে গা সিলভার কালার, দুটোই অ্যান্ডালুসিয়ান থেকে আসা। যাই হোক, আর পছন্দ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখার মতন কবুতর একটা, ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। দেখছেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল, আলহামদুলিল্লাহ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, দামটা স্বাভাবিকই রাখা হবে, ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। দেখেন এক জোড়া বেবি, দেখেন এক পরের বেবি, দেখার মতন কোয়ালিটি মাশাআল্লাহ। এই আমি জিরো পরের বেবি দেখেন, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি খুবই সুন্দর। যাই হোক, কারো পছন্দ হলে পারে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া অ্যান্ডালুসিয়ান টাইগার মুন্ডিয়ান আছে, দেখেন দেখার মতন এক কবুতর আছে। এক খাঁচা তার কাছে নিয়ে আসছি তো ওই জন্যে কবুতরটা একটু লাফালাফি করতেছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া দাম মাত্র 13,000 টাকা। 13,000 টাকা চাওয়া দাম প্রিয় দর্শক। তার পাশেও হালকা আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে আপনারা কম বেশ করে নিতে পারেন। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দেখছেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা কবুতরই ভালো। দুই জায়গা থেকে দুটো তোলা তো ওই জন্য একটু ভয় পাচ্ছে। তো যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। এটা ফিমেল আর এটা মেল, ঠিক আছে। আজকে নতুন নিয়ে আসা হয়েছে ফিমেলটা, কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মুন্ডির মেল আছে, দেখেন বিশাল দানবের মতন সাইজ, যেমন কোয়ালিটি তেমন সাইজ মাশাআল্লাহ। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, দেখছেন দেখাই যাচ্ছে না, পাওয়াই দেখা যাচ্ছে না, দানবের মতন সাইজ। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন।